এবার Voter SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে নাম তোলায় কিন্তু কড়াকড়ি নিয়ম চালু হচ্ছে। শুধু তাই নয়, যারা নূতনভাবে ভোটার তালিকায় নাম তুলবেন ভাবছেন, এবার তাদের জন্যও কিন্তু কড়া নির্দেশ। তো প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, আমাদের পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে 18 বছরের উপর থেকে যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছেন আর কি, তারা যত না এই ভোটার ভেরিফিকেশনের জন্য নূতনভাবে ভোটার লিস্টে নাম তোলার কথা চিন্তাভাবনা করছেন, তার থেকে বেশি চিন্তাভাবনা করছেন যাদের 60 বছর, 70 বছর, 80 বছরের উপরে বয়স হয়ে গেছে। ফলে বুঝতেই পারছেন এখানে কিন্তু একটা সন্দেহ উঠেই আসে। যাই হোক, এই নিয়ে কিন্তু এবার রাজ্য সরকার সঙ্গে নির্বাচন কমিশনের তরফ থেকেও কড়াকড়ি পদক্ষেপ নেওয়া হচ্ছে। এবার কিন্তু যারা ভুয়ো ভোটার রয়েছেন, বিদেশি নাগরিকরা রয়েছেন, যারা এই মুহূর্তে নতুন করে ভোটার তালিকায় নাম তোলার চেষ্টা করছেন বা SIR লিস্টে নাম তুলবেন ভাবছেন, তারা কিন্তু এত সহজে আর করতে পারবেন না, নতুন নিয়ম চালু হচ্ছে। তাছাড়া অনেকেই আমাদের কাছে জানতে চাইছিলেন যে দাদা, আমরা যদি দলিল দিয়ে ভেরিফিকেশন করি সেক্ষেত্রে 2013 সালের দলিল বা 2018 সালের দলিল দিয়ে কি হবে? তো এই নিয়ে নতুন কি নির্দেশ বা কি নিয়ম জারি হয়েছে সেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। চলুন প্রথমে এই Voter SIR এর নাম তোলা নিয়ে বা নতুনভাবে Voter Card অ্যাপ্লাই নিয়ে কি আপডেট উঠে এসেছে সেটা আগে আপনাদেরকে একটু দেখাই। তো অন স্ক্রিনে আপনাদেরকে একটা প্রতিবেদন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, যেটা জি 24 ঘন্টায় প্রকাশিত হয়েছে। দেখুন, জি 24 ঘন্টা বা gnewsindia.com, একদম লাইভ কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এখানেই বলা হয়েছে ভোটার লিস্ট SIR আবহে রাজ্যে নয়া ট্রেন্ড, 60 বছর, 70 বছর এমনকি 80 পেরিয়েও কড়া নজর কমিশনের। তো বুঝতে পারছেন, নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু এবার কড়া নজর রয়েছে এই সমস্ত মানুষদের উপর যারা নূতনভাবে ভেরিফিকেশন করার চেষ্টা করছেন। আচ্ছা, এখানে ডেটটা আপনাদেরকে দেখাই। দেখুন, এই যে গত 18ই জুলাই 2025 8:13 PM কিন্তু প্রকাশিত হয়েছে। তো সন্ধ্যার দিকে কিন্তু প্রকাশিত হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো কি কি আপডেট উঠে এসেছে দেখুন, এখানে বলা হয়েছে SIR আবহে এই রাজ্যে নয়া ট্রেন্ড, অর্থাৎ পশ্চিমবঙ্গের কথাই কিন্তু বলা হচ্ছে। SIR আবহে এই রাজ্যে নয়া ট্রেন্ড, 18 নয় 60, 70 এমনকি 80 পেরিয়েও প্রথমবার ভোটার তালিকা তুলছেন বহু মানুষ, অর্থাৎ ভোটার তালিকায় নাম তুলতে চাইছেন বহু মানুষ। এতদিন কেন তারা ভোটার হননি? জেলা শাসককে বিশেষ নজরদারির দায়িত্ব দিয়েছে নির্বাচন কমিশন। সব দিক খতিয়ে দেখে তবেই ভোটার তালিকায় নাম তোলা হবে। এক্ষেত্রে জেলা শাসকের সিদ্ধান্তই চূড়ান্ত, কমিশন সূত্রে তেমনই খবর। তো বুঝতে পারছেন, বর্তমানে 60 বছর, 70 বছর, 80 বছর পেরিয়ে গেছে, এখন কিন্তু তারা ভোটার তালিকায় নাম তোলার জন্য আবেদন করছেন। ফলে এখানে কিন্তু একটা সন্দেহ থেকেই যায়। আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর কিছু ক্ষেত্রে অনেকে হয়তো বিভিন্ন কারণের জন্য নাম তোলেননি, তবে 60 বছর, 70 বছর, 80 বছরে যারা ভোটার তালিকায় নাম তুলছেন তাদের জন্য তো একটা সন্দেহ তৈরি হতেই পারে, তাই না? কারণ বেশিরভাগ যারা নাগরিক, বিদেশি নাগরিকরা ধরুন চোরা কারবারিদের হাত ধরে এখানে এসছে, তারা তো চেষ্টা করবে যে এখানে ভোটার তালিকায় আমরা নামটা তুলবো এবং ভোটার তালিকায় নাম তুলে আমরা এই SIR এর নামটা তুলে দিলে মোটামুটি আমরা ভারতে ভোট দেওয়ার অধিকার পেয়ে যাব। তো এবার সেই জন্যই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে কড়াকড়ি নজরদারি চালু হয়েছে। আর কি কি বলা হয়েছে এক এক করে আপনাদেরকে দেখাবো।
দেখুন, বলা হয়েছে বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা ভোট, 26-এর আগে বিহারের মতো বাংলাতেও SIR হবে, সাফ জানিয়ে দিয়েছেন মুখ্য নির্বাচনী কমিশনার জ্ঞানেশ কুমার। তো বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গেও যে ভোটার ভেরিফিকেশন হবে ইতিমধ্যে কিন্তু একটা স্পষ্ট বার্তা চলে এসেছে। খুব শীঘ্রই পশ্চিমবঙ্গে এই নিয়ে কিন্তু নোটিশ চলে আসবে, এটা এলেও কিন্তু আপনাদেরকে জানাবো। দেখুন, বলা হয়েছে এই রাজ্যে শেষবার ভোটার তালিকা সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল 2002 সালের, আর সেটাকেই বেস করে মোটামুটি এই ভোটার ভেরিফিকেশনটা চালু হতে চলেছে। তবে এই মুহূর্তে যে সমস্ত ধরুন বয়স্ক মানুষরা যারা নতুনভাবে নাম তুলতে চাইছেন তাদের উপরে কিন্তু কড়াকড়ি নজরদারি চলবে নতুন নিয়ম অনুযায়ী। দেখুন, বলা হয়েছে 2002 সালকে বেস করে বা বেস ইয়ার ধরেই কমিশন ভোটার তালিকা সংশোধন করতে চায় বলে খবর। বস্তুত 2002 সালের ভোটার তালিকাও প্রকাশ করে দিয়েছে কমিশন। আপনারা কিভাবে সেই লিস্ট চেক করবেন এই নিয়ে আমাদের ভিডিও বানানো রয়েছে, আপনারা কিন্তু চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে যে যে সমস্ত মানুষরা ভাবছেন যে এই ভোটার ভেরিফিকেশন বা ভোটার SIR-এ আমরা আধার কার্ড, ration card, voter কার্ডের মতো কার্ড দিয়ে ভেরিফিকেশন করব, তো সেগুলো কি করা যাবে? দেখুন, সরাসরি কিন্তু নির্বাচন কমিশন এইরকম বলেনি যে আপনারা এই সমস্ত ডকুমেন্টগুলো দিতে পারবেন, তো এগুলো দিয়ে কিন্তু ভোটার ভেরিফিকেশন করা যাবে না। তবে হ্যাঁ, আধার কার্ডকে আপনারা সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে কিছু ক্ষেত্রে দিতে পারেন, যেটা কিন্তু সুপ্রিম কোর্টের নির্বাচন কমিশন জানিয়েছিল। এক্ষেত্রে জানিয়ে দিই, ধরুন আপনার বাবা মায়ের বা ঠাকুরদার পর্যাপ্ত পরিমাণের ডকুমেন্ট আছে যেগুলো প্রমাণ করতে পারে যে হ্যাঁ আপনি ভারতীয় এবং আপনার কাছে তেমন কোনো ডকুমেন্ট নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে এই আধার কার্ড ব্যবহার করতে পারেন। তো বোঝা গেল। এবার অনেকে কমেন্ট সেকশানে কমেন্ট করছিলেন, অনেকে জানতে চাইছিলেন যে দাদা আমরা এই ভোটার ভেরিফিকেশনে জমির দলিল দেবো, সেক্ষেত্রে কি 2018 সালের, 20 সালের, 22 সালের জমির দলিল দিলে হবে? বা কেউ কেউ বলছেন আমরা পাসপোর্ট দেবো, তো সেক্ষেত্রে কত সালের পাসপোর্টের প্রয়োজন হবে? তো সেটা দেখানোর জন্য আমরা সরাসরি আপনাদেরকে অফিসিয়াল যে নোটিশ বিহারে যেটা প্রকাশিত হয়েছিল সেটা দেখাবো, সেটা দেখিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো বন্ধুরা, এবার অন স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন বিহারের যে গাইডলাইনটা প্রকাশিত হয়েছিল সেই অনুযায়ী যে 11টা ডকুমেন্টের কথা বলা হয়েছিল সেই 11টা ডকুমেন্টের লিস্ট আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। তো একটু জুম করে আপনাদেরকে দেখাবো যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এইখানে যে 11টা ডকুমেন্টের কথা বলা হয়েছে তার মধ্যে 4 নাম্বারেই রয়েছে পাসপোর্ট। তো দেখুন এখানে কিন্তু পাসপোর্টের যে জায়গাটা যদি আপনারা দেখেন শুধুমাত্র পাসপোর্টের কথা বলা হয়েছে, এখানে কিন্তু কোনো রকম ডেটের কথা বলা হয়নি। তো আপনার ক্ষেত্রে ধরুন 2022 সালের, 20 সালের, 18 সালের পাসপোর্ট রয়েছে, সেগুলো দিয়েও কিন্তু আপনারা ভেরিফিকেশান করতে পারবেন। দেখুন এখানে কিন্তু কোনো রকম কোনো ডেট মেনশন করা হয়নি। একইভাবে যদি আমরা এখানে জমির তথ্য দেখি, এখানে বলছে দেখুন এনি ল্যান্ড, অর্থাৎ যে কোনো জমির তথ্য আপনারা দিতে পারেন। সেক্ষেত্রে জমির পর্চা দিতে পারেন বা দলিল দিতে পারেন। তবে হ্যাঁ, এক্ষেত্রে আপনাদেরকে জানাই কোনো রকম ডেট কিন্তু এখানেও মেনশন করা হয়নি। তারপরেও আপনাদেরকে জানিয়ে দিই, প্রচুর মানুষরা রয়েছেন যারা ধরুন বাংলাদেশ থেকে এসে এখানে জমি জায়গা আমাদের ভারতীয়দের কাছ থেকে বেশি দাম দিয়ে কিনে নিয়েছেন এবং নিজেদের নামে জমির রেকর্ডগুলো করে নিয়েছেন। তো এই ধরনের জমির কথা কিন্তু আমরা বলছি না, আমরা মূলত পুরনো যে সমস্ত জমি রয়েছে, জমি জায়গার কাগজ রয়েছে সেই সমস্তগুলোর কথা বলছি। যেমন ধরুন আপনি যদি প্রকৃত ভারতীয় হয়ে থাকেন, আপনার ঠাকুরদার নামের জমির পর্চা রয়েছে, আপনার বাবা পেয়েছে, তারপর আপনি পাবেন। যেমন আমাদের ক্ষেত্রে আমার ঠাকুরদার জমির পর্চা আমার বাবা পেয়েছে, ভবিষ্যতে আমরা পাবো। যাই হোক, এই ধরনের যদি জমির পর্চা আপনাদের থেকে থাকে তাহলে কিন্তু এগুলো দিয়ে সহজেই আপনারা প্রমাণ করতে পারবেন আপনি ভারতীয় এবং আপনি ভোট দেওয়ার অধিকার রাখেন বা আপনার যোগ্যতা রয়েছে। যাই হোক, এটা আপনারা বুঝতে পেরেছেন। শুধু পর্চাই বলবো না, পুরনো যদি দলিলও থেকে থাকে কারোর, সেগুলো দিয়েও আপনারা ভেরিফিকেশান করতে পারবেন। ধরুন কোনো মানুষের পুরনো জায়গা জমির কাগজ ছিল, তারা জায়গা জমি বিক্রি করে দিয়েছেন, তো সেই ধরনের সেল দলিলও যদি থাকে সেগুলো দিয়েও কিন্তু আপনারা প্রুভ করতে পারবেন। এখানে মূল উদ্দেশ্য হচ্ছে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি ভারতের বাসিন্দা এবং আপনার ভোট দেওয়ার অধিকার রয়েছে। তো সেটা যাতে নির্বাচন কমিশন বুঝতে পারে সেই ধরনের ডকুমেন্ট আপনাকে দিতে হবে। এখন ধরুন আপনি 2025 সালের দলিল দিচ্ছেন, 2024 সালের দিচ্ছেন, তাহলে তো নির্বাচন কমিশন সেগুলোকে আরও ভালোভাবে যাচাই করবে এবং যাচাই করার পর যদি আপনি ধরা পড়েন যে আপনি বাংলাদেশ থেকে এসে কিনেছেন, তাহলে এমনিতেই তো আপনাদের নামটা বাদ হয়ে যাবে এবং সঙ্গে আপনাদেরকে আইনের সম্মুখীন পর্যন্ত হতে হতে পারে। তো বুঝতে পারলেন? যাই হোক, যেটা মূলত আমরা বলতে চাইছিলাম যে দলিল বা পাসপোর্ট যদি থাকে, এখানে কিন্তু কোনো ডেট মেনশন করা নেই, তবে পুরনো হলে ভালো হয়। আর পাসপোর্টের ক্ষেত্রে মোটামুটি আপনার 12-13 সাল বা যাই হোক পাসপোর্ট থাকলেই কিন্তু হবে, কারণ পাসপোর্ট করতে গেলে অন্যান্য একাধিক ডকুমেন্ট দিয়ে ভেরিফিকেশান করিয়ে, পুলিশ ভেরিফিকেশান করিয়ে তবে কিন্তু পাসপোর্ট করতে হয়। ফলে পাসপোর্ট দিয়ে কিন্তু আপনারা ভেরিফিকেশান করতে পারবেন, কিন্তু দলিলের ক্ষেত্রে একটু পুরনো হলে ভালো হয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তবে হ্যাঁ, তার আগে আপনাকে যেটা করতে হবে, আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক পেজ আর আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, তিনটেরই লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। ওখানে কিন্তু আপনারা জয়েন হয়ে যাবেন এবং জয়েন হয়ে যাওয়ার পর সরাসরি আমাদেরকে কিন্তু মেসেজ করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। ধন্যবাদ।